এই যে দারুইন যে আছে না বলছে যে বান্দর থেকে আসছে বিশ্বাস করেন মিথ্যা কথা তাইলে এখন বলেন যে স্যার মিথ্যা কথা তাইলে বইয়ে যে পড়তেছি ব্যাপারটা হয়েছে কি বহু টাকা ওরা ওইটাতে ইনভেস্ট করে ফেলছে এখন ওইটা যদি মার্কেটে না চলে তাইলে ওই টাকা এখন উঠাবে কেমন করি এই জন্য করছে যে হ্যাঁ ওইটাই ঠিক আছে কিন্তু সত্যি কথা বলতেছি এখন পর্যন্ত একটা প্রমাণ করতে পারে নাই যে সারা পৃথিবীতে মানুষ তৈরি হয়েছে বানর থেকে কেউ কেউ প্রমাণ করতে পারে নাই এমনকি ডারিউনের যে ওই পক্ষের বিগনের ওয়াটসে দনাইট আসলে ঠিক না কিন্তু মার্কেটে চলতেছে কেন কারণ অনেক টাকা ওখানে ইনভেস্ট করছে মানুষকে বানাইছে আল্লাহ এই টাইপের বলতে সমস্যাটা কোন জায়গা এটা অনেকে বুঝেনা ভাই এটা কারণ দেখে মানুষকে আল্লাহ বানাইছে এটা বলে সমস্যা কোথায় এইটা হচ্ছে মেল সমস্যা মানুষকে আল্লাহ বানাইছে এটা যখন কেউ বিশ্বাস করবে তাহলে আমি যদি একটা জিনিস বানাই ওইটার ভালো পিছে খারাপ পিছে সেটা আমি জানবো না আমি যদি বলি যে এইটা একটা মেশিন এটা আমি বানাইছি তাহলে এটার গাইডলাইনটা কি আমার অনুযায়ী হবে না আরেকজন দিলে হবে তা ওরা বলতেছে যে না মানুষ তো বানর থেকে আসছে তার মানে আল্লাহ বলে কেউ নাই আল্লাহ মানুষকে তৈরিও করে নাই তাহলে গাইডলাইন আমাদের অনুযায়ী চলবে এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা অন্য আর কোনো সমস্যা না ঈদের সময় মানুষ লঞ্চে করে যায় না বাড়ি ঈদের সময় তা আগে তো ঈদের সময় দেখা যায় তো লঞ্চ এত বেশি জ্যাম প্যাক থাকতো যে মানুষজন হচ্ছে যে মানে জায়গায় পাইতো না তা এক নাস্তিক আল্লাহ তো মানে টানে না সে পাশে কয়েকজন কি মুসলমান তাদের সাথে গল্প করতেছে যে আল্লাহলে কি বানাইছে বলছে কেন বলছে দেখো তো এই যে বড় বড় যে চায়না জাপান আমেরিকা এরা যে বড় বড় এরকম জাহাজ তারপরে হচ্ছে যে এরকম ফেরি বড় বড় বিমান টিমান যে বানায় এগুলো দেখা যায় যে ওই বিভিন্ন ফ্যাক্টরির মধ্যে তৈরি করে আলাদা আলাদা পার্টস থাকে তারপরে সেই পার্টস এসে এক জায়গায় জোড়া দিয়ে একটা জায়গায় সুন্দর করে চলতে থাকে তা বলছে এটা তো করে বলছে আল্লাহ যদি এরকম করতো যে আমাদের হাতগুলো আলাদা খুলে রাখা যাইতো পাগুলো আলাদা খুলে রাখা যাইত শুধু মাথাটা আর একটু বুক পর্যন্ত তাইলে সবাই অল্প জায়গার মধ্যে হইতো আর ওগুলা সবাই ব্যাগের মধ্যে জোড়া করে রেখে বাড়িতে নামার পরে আরাম করে আবার লাগাই দিয়ে চলে যাইত তো নাস্তিকের এই কথা শুনে কি আর কি কবে সবাই কাছে আসলে আল্লাহ ধ্বংস করে দিছে হজরের ওয়াক্ত সময় সেই নাস্তিক গম থেকে উঠছে উঠার পরে আশেপাশে যে আছে সবাইকে ডাকতেছে ডাকার পরে বলতেছে ভাই আমাকে উজু করার সিস্টেম শিখাই দাও বুঝে কেন কয় ভাই আমি যা করছি জীবনে বড় ভুল করছি এখন আমার ঠিক ভাল লাগবে কেন কি হয়েছে বলছে গতকালকে আমি বললাম যে আল্লাহ যদি এরকম প্রত্যেকটা হাত আমার আলাদা আলাদা করে ছোট ছোটো করে ওই যে বড় গাড়ির যেমন স্ক্রু আলাদা করে খুলে খুলে ব্যাগের মধ্যে রাখা যায় সেই সিস্টেম যদি আল্লাহ করত আর আমিও তো নিশ্চয়ই তাহলে ব্যাগের মধ্যে ওইটা রাখতাম তা ব্যাগেরটা গতকাল যে ব্যাগের মধ্যে আমি আমার হচ্ছে টাকা পয়সার কাপড় চোপড় রাখছি ওই ব্যাগটা হারাই গেছে যদি আমার ওই হাত পা ওই ব্যাগের মধ্যে রাখতাম তাহলে তো নাই আমি কেমন করে আমি ভাই যা করছি ভুল করছি নামাজ আল্লাহকে এখন থেকে ডাকবো দেখেন একটা জিনিস আল্লাহ কত সাইন্টিফিক দেখেন আল্লাহ কি রকম আমাদের একজনের হাত একজনের পা একজনের চোখ কান আপনি চাইলেই কেটে আরেকজনকে লাগাই দিতে পারবেন না যে ভাই এটা কেমন কথা হ্যাঁ আপনি চিন্তা করেন তো এই যে কালা জাহাঙ্গীর পিস্তল রাইফেল কত নামে অনেকজনকে পাওয়া যায় না কারো হাত কেটে যদি আরেকজনের হাতে লাগাই দিলি যদি সেই লোকটা এদের যাদের হাত পাঠ দরকার হয় সবাইকে যায় যায় বিশেষ করে মাদ্রাসার খুব পছন্দ হবে হাত কাট কাটিয়ে আরেকজনের লাগাই দিতে না দেখেন আল্লাহ জানে যে মানুষ কি জাত সেটা আল্লাহ তো ভালো করেই জানে এই জন্য আল্লাহ এমন সিস্টেম করছে হ্যাঁ আপনার হাত পা চোখ শরীরের বিভিন্ন অংশ ট্রান্সফার করা যাবে ট্রান্সপ্লান্ট করা যাবে কিন্তু সেটার জন্য টেস্ট করা লাগবে এবং সবচেয়ে ভালো হয় হচ্ছে দেখা যায় সাধারণত যার সাথে রক্তের এবং অন্যান্য গ্রুপগুলো ম্যাচিং হয় তাদের জন্য ভালো হয় তাই এইটা সাধারণত আত্মীয় স্বজন নিজের ফ্যামিলি বা কাছের সম্পর্কের যাতে তাদের ভালো হয় অন্যরাও হইতে পারে তবে টেস্ট না করে যদি লাগাই দেন যে এই লোকটা বাঁচার কথা ছিল ছয় মাস সে দেখা যাবে যে ছয় সপ্তাহে মরে গেছে বুঝতে পারছেন আমার কথা দেখেন আল্লাহ কি সাইন্টিফিক্যালি অ্যারেঞ্জ করছে জিনিসটা আল্লাহ বানাইছে এই শরীরটা অনেকে বড় বড় বিল্ডিং কম্পিউটার এগুলো দেখে মনে করো রে বাপ কি জিনিস বানাইছে আপনি শুনলে অবাক হবেন আপনার এই যে হাতের মধ্যে যে একটা ছোট্ট কোষ আছে না কোষ সারা পৃথিবীতে যত সম্পদ আছে এখন সবগুলো যোগ করে একটা কোষ বানাইতে পারবেন একটা কোষ বুঝেন নাই তো আপনার আমার শরীরে প্রায় এক লক্ষ ট্রিলিয়ন

কারণ ওরা যেটা বানাইতে পায় না তখন কাজে এটা ব্যাখ্যা খুঁজে পাওয়া যাচ্ছে না